আগুন জ্বালো, আগুন জ্বালো, প্রশাসন জবাব দেয়, প্রশাসন জবাব দেয়। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভিপির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সারা বাংলায় জ্বালো, আগুন জ্বালো, সারা বাংলায় জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। সারা বাংলায় খবর দে, জাতীয় পার্টির খবর দে, জাতীয় পার্টির খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, জাতীয় পার্টির খবর দে, জাতীয় পার্টির খবর দে, সারা বাংলায় খবর দে। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভিপির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, গরো রে গরো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। সারা বাংলায় খবর দে, এই সারা বাংলায় খবর দে, খবর দে, জাতীয় পার্টি খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, জাতীয় পার্টির খবর দে, জাতীয় পার্টির খবর দে, সারা বাংলায় খবর দে। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? ভিপির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, বগুড়াবাসী চালো, আগুন জ্বালো। সারা বাংলায় খবর দে, জাতীয় পার্টির খবর দে, জাতীয় পার্টির খবর দে, সারা বাংলায় খবর দে।
পরে যে মানুষটা আমরা যখন চিন্তা করেছিলাম যে কি হবে কি হবে, যখন ভিপি নুর ভাই জেলখানা থেকে বলল যে এই সরকার নব্বই পার্সেন্ট পতন হয়েছে আর দশ পার্সেন্ট ধাক্কা প্রয়োজন। আওয়ামী ফ্যাসিস্ট যখন ছিল, যে মানুষের উপর বারবার হামলা হয়েছে, আজ আওয়ামী ফ্যাসিস্ট চলে গেছে, তারপরেও জনাব ভিপি নুর হক নূর যিনি দশ পার্সেন্টের কথা বলেছিল যে এই সরকার আর দশ পার্সেন্ট আছে, আর দশ পার্সেন্ট সাধারণ মানুষ কত ধাক্কা দিন এই সরকার পড়ে যাবে, তারপরও ভিপি নুর ভাইয়ের উপর আজকে হামলা হয়েছে। এই হামলার জন্য আমরা আজকে এখানে সবাই আসছি। আর আজকে ছাত্র অধিকার পরিষদ বগুড়া জেলার পক্ষ থেকে আমি সুমন আপনাদের একটা স্পষ্ট ঘোষণা দিতে চাই। আজকে আপনার শনিবার আমি আজকে একটা কথা বলতেছি, এই চব্বিশে জাতীয় পার্টি নূর ভাইয়ের উপর যে হামলা করেছে, নূর ভাইয়ের হামলা, নূর ভাইয়ের যে রক্ত পড়েছে, এই রক্তের বিনিময়ে জাতীয় পার্টি নিপাত যাবে। নূর ভাইয়ের যে রক্ত পড়েছে, এই রক্তের বিনিময়ে ভবিষ্যতে যেসব ফ্যাসিস্ট আসবে সেসব ফ্যাসিস্ট পতন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই নূর ভাইয়ের রক্তের দ্বারা একদিন গণ অধিকার পরিষদ সরকার গঠন করবে ইনশাল্লাহ। আজকে বগুড়া জেলা ছাত্র অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ থেকে আমি সুমন এই ঘোষণা দিলাম, আমি বেঁচে থাকি আর মরে যাই, একদিন আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ ভিপি নুরের নেতৃত্বে সরকার গঠন করেছে। সবাই।